প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না, বিদেশে যেতে হলে তিন দিনের ট্রেনিংয়ের প্রয়োজন হয়, কিন্তু আপনার এলাকায় যে ট্রেনিং সেন্টার আছে সেটা কিন্তু আপনি জানেনও না। আজকে আমি এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। এই যে তিন দিনের ট্রেনিং দিবেন, তিন দিনের ট্রেনিংয়ের জন্য আপনি কারো কাছে আর জিজ্ঞাসা করতে হবে না যে আপনার এলাকার ট্রেনিং সেন্টারটা কোথায় অবস্থিত। আমি আপনার এলাকার ট্রেনিং সেন্টারের নাম এবং ওই ট্রেনিং সেন্টারের মোবাইল নাম্বার সহ উল্লেখ করে দিয়ে দিচ্ছি। আপনি বেছে নেবেন এই একাত্তরটা ট্রেনিং সেন্টারের মাঝে আপনার এলাকার ট্রেনিং সেন্টার কোনটা। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। শেয়ার করতে, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। Let's go. আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে বাংলাদেশ থেকে বিদেশে আসতে গেলে কিন্তু তিন দিনের আমাদের একটা ট্রেনিংয়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা এটা জানি না যে এই ট্রেনিং সেন্টারটা কোথায় আছে। আপনি যে এলাকাতে আছেন সেই এলাকায় ট্রেনিং সেন্টার আছে কি না। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ট্রেনিং সেন্টার ব্যাপারে কিন্তু দালালের খপ্পরে পড়তে হয়। এই জন্য আজকে আপনার এলাকার ট্রেনিং সেন্টারটা কোথায় আছে বা ওই ট্রেনিং সেন্টারটার মোবাইল নাম্বার সহ এ টু জেড বিস্তারিত আমি আপনাকে বুঝিয়ে দিব, যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হন। সুতরাং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এটা হচ্ছে সাতাত্তরটা ট্রেনিং সেন্টারে, বাংলাদেশের সাতাত্তরটা ট্রেনিং সেন্টারের নাম এখানে আছে। আপনি বেছে নেবেন আপনার এলাকা কোনটা, আপনার এলাকার ট্রেনিং সেন্টারের নাম কি এবং মোবাইল নাম্বারটা। আমি বলছি না, আমি মোবাইল নাম্বারটা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা নিজেরাই মোবাইল নাম্বারটা এন্ট্রি করে নেবেন। কারণ মোবাইল নাম্বারটা যদি আপনি একটা খাতায় তুলে রাখেন, আপনি কবে যাচ্ছেন কবে না, ট্রেনিং সেন্টারটা আসল বিষয় এ টু জেড বিস্তারিত আপনি জানতে পারবেন মোবাইল নাম্বারে সরাসরি কল দিয়ে। সেক্ষেত্রে আপনাকে আর কোনো দালালকে কল দিতে হবে না। যাই হোক, শুরু করা যাক। Government of the People's Republic of Bangladesh, Bureau of Manpower Employment and Training, বিরাশ উননব্বই বাই টু, কাকরাইল, ঢাকা এক হাজার। এটা হচ্ছে ট্রেনিং সেন্টারের হেড অফিস, কাকরাইল ঢাকা ট্রেনিং সেন্টারের হেড অফিস। এখন দেখেন আপনারা বাম পাশে আছে সিরিয়াল নাম্বার, এই যে এখানে আছে সিরিয়াল নাম্বার, নাম মানে ট্রেনিং সেন্টারের নাম, ট্রেনিং সেন্টারের অ্যাড্রেসটা আছে, কোথায় অ্যাড্রেস, এখানে আছে ট্রেনিং সেন্টারের আপনার প্রিন্সিপালের নাম কি। তো আমরা এই প্রিন্সিপালের নাম দেওয়ার দরকার নাই, আমরা নাম এন্ট্রি করার দরকার নাই, কে আছে না আছে সেটা বড় ব্যাপার না। আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টারটা কোথায়, কোন জায়গায়, আমার এলাকার ট্রেনিং সেন্টারটা কোন জায়গায়, এবং এই ট্রেনিং সেন্টারে আমি যে ট্রেনিং সেন্টারে যাবো তার মোবাইল নাম্বারটা, এই দুটো জিনিসের আমার খুবই ইম্পর্টেন্ট। তো এই জন্যই আমি সিরিয়াল নাম্বারটা ছেড়ে দিচ্ছি, কারণ আমি যদি সিরিয়াল নাম্বারটা এখানে ডিসপ্লেতে রাখি তাহলে কিন্তু আমি পুরোপুরি মোবাইল নাম্বারটা ডিসপ্লেতে রাখতে পারতেছি না। এই জন্য আমি সিরিয়াল নাম্বারটা ছেড়ে মোবাইল নাম্বারটা অ্যাড করে নিচ্ছি। তো যাই হোক, প্রথমে প্রথমে হচ্ছে নাম্বার একে আছে বিআইএমটি নারায়ণগঞ্জ, তার অ্যাড্রেস হচ্ছে বান্দর নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বারটা আপনি এই যে দেখে নিন, নারায়ণগঞ্জের যারা আছেন মোবাইল নাম্বারটা দেখে নিন। আমি কিন্তু বিস্তারিত যদি এ টু জেড বলতে থাকি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্যই আমি মেইন পয়েন্টগুলো বলছি, শুধু নামটা বলছি, অ্যাড্রেসটা বলছি, আর মোবাইল নাম্বারটা আপনারা দেখে নেবেন। আইএমটিআই আইএমটি ফরিদপুর, বেড়িবাঁধ চুনাগাতা, বেড়িবাঁধ চুনাঘাটা ফরিদপুর, অ্যাড্রেসটা হচ্ছে বেড়িবাঁধ চুনাঘাটা ফরিদপুর। মোবাইল নাম্বারটা দেখে নেবেন। তারপরে তিন নম্বরে আছে তিন নম্বরে হচ্ছে আইএমটি বাগেরহাট বাইতপুর দারাথানা ব্রিজ, বাইতপুর দারাথানা ব্রিজ বাগেরহাট। মোবাইল নাম্বারটা দেখে নেবেন। চাইরে আছে সিরাজগঞ্জ মুলিবাড়ি সায়দাবাদ সিরাজগঞ্জ, মুলিবাড়ি সায়দাবাদ সিরাজগঞ্জ, মোবাইল নাম্বারটা দেখে নেবেন। তারপরে আছে অনেক নাম তো, আইএমটি মুন্সিগঞ্জ, বরলিয়া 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 টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ। তারপরে আছে ছয় নম্বরে আছে আইএমটি চাঁদপুর, গাছতলা গাছতলা ডাকাতিয়া নদী ব্রিজ চাঁদপুর। তারপরে আছে বাংলাদেশ গারমান বাংলাদেশ জার্মান টিটিসি মিরপুর ঢাকা, মিরপুর দুই ঢাকা বারো ষোলো। আটে আছে Bangladesh Korea T T C Mirpur Dhaka, Bangladesh Korea T T C Mirpur Dhaka, mobile নাম্বারটা দেখে নেবেন। নয় আছে Bangladesh Korea T T C Chittagong, Nasirabad Chittagong, mobile নাম্বারটা দেখে নেবেন। দশে আছে টিটিসি রাজশাহী, সপুরা রাজশাহী, মোবাইল নাম্বার দেখে নেবেন। এগারোয় আছে টিটিসি খুলনা, Kuwait road, Telegati, Khulna. Mobile number দেখে নেবেন। বারোতে আছে T T C Barishal, T N B road, Barishal, mobile number দেখে নেবেন। তেরো আছে T T C Mymensingh, Mymensingh Maskanda Mymensingh, training centre হচ্ছে মাসকান্দা ময়মনসিংহ, মোবাইল নাম্বার দেখে নেবেন। চোদ্দোতে আছে টিটিসি ফরিদপুর, অ্যাড্রেস হচ্ছে শ্রী আঙ্গন ফরিদপুর। পনেরোতে পনেরোতে আছে T T C Comilla, address Kotbari Comilla, mobile number দেখে নিয়েন। ষোলোয় আছে টিটিসি রাঙ্গামাটি, অ্যাড্রেস হচ্ছে college gate Rangamati, mobile number দেখে নিয়েন। সতেরো আছে টিটিসি বগুড়া, অ্যাড্রেস হচ্ছে নিশিন্দ্র সান্তাহার, নিশিন্দ্র সান্তাহার রোড বগুড়া। আঠারো আছে শেখ ফাজিলাতুন্নেসা মুজিব মহিলা টিটিসি, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে দারুস সালাম মিরপুর ঢাকা। উনিশ নম্বরে আছে টিটিসি টাঙ্গাইল, জালফাই আশেকপুর টাঙ্গাইল, অ্যাড্রেস হচ্ছে জালফাই আশেকপুর টাঙ্গাইল। বিশে আছে টিটিসি কুষ্টিয়া, অ্যাড্রেস হচ্ছে বিএসআইসি মোড় চৌরাস কুষ্টিয়া, মোবাইল নাম্বার দেখে নিয়েন। একুশে আছে টিটিসি নোয়াখালী, অ্যাড্রেস হচ্ছে গাবুয়া। বাইশে হচ্ছে টিটিসি দিনাজপুর, বেগমগঞ্জ, না এখানে আরেকটা রয়েছে, অ্যাড্রেস হচ্ছে বেগমগঞ্জ নোয়াখালী, টিটিসি নোয়াখালী, গাবুয়া, বেগমগঞ্জ নোয়াখালী, মোবাইল নাম্বারটা দেখে নিয়েন। বাইশে আসছে দিনাজপুর, মাতাসাগর শেখপড়া, মাতাসাগর শেখপড়া দিনাজপুর। তেইশ টিটিসি বান্দরবান, মেঘলা বান্দরবন, অ্যাড্রেস হচ্ছে মেঘলা বান্দরবন। চব্বিশে হচ্ছে T T C Sylhet, Alampur Sylhet, mobile number দেখে নিয়েন। পঁচিশ হচ্ছে T T C Jessore, Khulna road near bus stand Jessore, অ্যাড্রেসটা হচ্ছে Khulna road near bus stand Jessore, mobile number দেখে নেবেন। ছাব্বিশ হচ্ছে টিটিসি পাটুয়াখালী, টিটিসি পটুয়াখালী, অ্যাড্রেসটা হচ্ছে পটুয়াখালী সদর পটুয়াখালী, এই যে পটুয়াখালী সদর পটুয়াখালী, মোবাইল নাম্বারটা দেখে নিয়েন, মোবাইল নাম্বারটা সংগ্রহ করে রাখেন। ট্রেনিংয়ে যাওয়ার আগে যারা মালয়েশিয়া আসবেন বা বিভিন্ন দেশে যাবেন, এই ট্রেনিং সেন্টারগুলো কিন্তু আপনার অত্যন্ত পরিচিত, এই জন্য ভালো করে এ টু জেড ভিডিওটা দেখেন এবং বুঝে নেবেন। সাতাইশে হচ্ছে টিটিসি পাবনা, লাক লক্ষিন্দপুর, লক্ষিন্দপুর পাবনা।
আঠাইশ হচ্ছে টিটিসি রংপুর তালুক দারমাদাস, অ্যাড্রেসটা হচ্ছে তালুক দারমাদাস রংপুর। উনত্রিশে হচ্ছে টিটিসি জামালপুর বেলতিয়া, টিটিসি জামালপুর বেলতিয়া জামালপুর। ত্রিশে হচ্ছে টিটিসি টাঙ্গা ঠাকুরগঞ্জ, টিটিসি ঠাকুরগঞ্জ, অ্যাড্রেসটা হচ্ছে গোয়ালাপাড়া ঠাকুরগঞ্জ। একত্রিশে হচ্ছে টিটিসি লালমনিরহাট, অ্যাড্রেসটা হচ্ছে হাড়িভাঙ্গা লালমনিরহাট। বত্রিশে হচ্ছে টিটিসি চাঁপাই নবাবগঞ্জ, অ্যাড্রেসটা হচ্ছে বারোগড়িয়া বারোগড়িয়া চাঁপাই নবাবগঞ্জ। তেত্রিশে হচ্ছে টিটিসি খাগড়াছড়ি, অ্যাড্রেসটা হচ্ছে গোলাবাড়ি খাগড়াছড়ি। চৌত্রিশে হচ্ছে টিটিসি লক্ষ্মীপুর, অ্যাড্রেস হচ্ছে খালিবাসিয়া খাইল খাইলবাইশা খাইলবাইশা মাসিমনগর, খাইলবাইশা মাসিমনগর লক্ষ্মীপুর। চৌত্রিশে হচ্ছে টিটিসি নরসিংদী, অ্যাড্রেস হচ্ছে শাহপুর শিবপুর নরসিংদী। ছত্রিশ হচ্ছে টিটিসি নেটো নাটোর, অ্যাড্রেস হচ্ছে বাসুদেবপুর নাটোর। সাতত্রিশ হচ্ছে রাজশাহী মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে সপুরা রাজশাহী। আটত্রিশে হচ্ছে খুলনা মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে কুয়েট রোড টেলেগাতি খুলনা। উনত্রিশে হচ্ছে সিলেট মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে আলামপুর সিলেট। তিরিশে হচ্ছে চিটাগাং মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে নাসিরাবাদ চিটাগাং। চল্লিশে হচ্ছে বরিশাল মহিলা টিটিসি, অ্যাড্রেস হচ্ছে সিএনবি রোড বরিশাল। বিয়াল্লিশে হচ্ছে টিটিসি জানিদা ঝিনাইদহ, টিটিসি ঝিনাইদহ আরাপপুর, অ্যাড্রেস হচ্ছে আরাপপুর ঝিনাইদহ। তেতাল্লিশে হচ্ছে টিটিসি কেরানীগঞ্জ, অ্যাড্রেস হচ্ছে হাজরতপুর কেরানীগঞ্জ। চুয়াল্লিশে হচ্ছে টিটিসি শেরপুর, অ্যাড্রেস হচ্ছে গানপদ্দি গানপদ্দি নাকলা শেরপুর। পাঁচচল্লিশে হচ্ছে টিটিসি টিটিসি ব্রাহ্মণবাড়িয়া, অ্যাড্রেস হচ্ছে সিনাইর ব্রাহ্মণবাড়িয়া। ছিচল্লিশে হচ্ছে টিটিসি কুড়িগ্রাম, অ্যাড্রেস হচ্ছে টেকনিক্যাল কলেজ মোড় কুড়িগ্রাম।
সাতচল্লিশে হচ্ছে রাজবাড়ি, অ্যাড্রেস হচ্ছে আলদা আল্লাদরি আল্লাদরিপুর রাজবাড়ি। আটচল্লিশে হচ্ছে টিটিসি ভুলা, অ্যাড্রেস হচ্ছে জয়ন জয়নগর ভোলা বাজার ভোলা, জয়নগর ভোলা বাজার ভোলা। উনপঞ্চাশ হচ্ছে টিটিসি নীলফামারী, অ্যাড্রেস হচ্ছে কুকাপাড়া নীলফামারী। পঞ্চাশে হচ্ছে টিটিসি ঝালকাঠি, অ্যাড্রেস হচ্ছে বিকনা ঝালকাঠি। একান্ন হচ্ছে টিটিসি চুয়াডাঙ্গা, অ্যাড্রেস হচ্ছে বিমরুল্লাহ চুয়াডাঙ্গা। বায়ান্ন হচ্ছে টিটিসি গোপালগঞ্জ, অ্যাড্রেস হচ্ছে গুনাপাড়া গোপালগঞ্জ। তেপ্পান্ন হচ্ছে টিটিসি নড়াইল, অ্যাড্রেস হচ্ছে দুমুতালা নড়াইল, ডুমুরতলা নড়াইল। চুয়ান্ন হচ্ছে টিটিসি পঞ্চ টিটিসি পঞ্চগড়, অ্যাড্রেস হচ্ছে বাগানবাড়ি পঞ্চগড়। পঞ্চান্ন হচ্ছে টিটিসি জয়পুরহাট, অ্যাড্রেস হচ্ছে হানাইল জয়পুরহাট। ছাপ্পান্ন হচ্ছে টিটিসি ফিরোজপুর, অ্যাড্রেস হচ্ছে মুক্তারখালী মুক্তারখাতি ফিরোজপুর। সাতান্ন হচ্ছে টিটিসি কিশোরগঞ্জ, অ্যাড্রেস হচ্ছে কাতাবাড়িয়া কিশোরগঞ্জ। আটান্ন হচ্ছে টিটিসি মানিকগঞ্জ, অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বান্দুটিয়া মানিকগঞ্জ। উনষাট টিটিসি বগুড়া, অ্যাড্রেস হচ্ছে কারাইতালা কারাইতালা বগুড়া। ষাটে হচ্ছে টিটিসি মাগুরা, অ্যাড্রেস হচ্ছে আবালপুর আবালপুর মাগুরা। একষট্টি টিটিসি গাইবান্ধা, অ্যাড্রেস হচ্ছে খোলাহাতি গাইবান্ধা সদর। বাষট্টি টিটিসি মাদারীপুর, অ্যাড্রেস হচ্ছে চারমু চারমুগুরিয়া মাদারীপুর। তেষট্টি টিটিসি সাতক্ষীরা, অ্যাড্রেস হচ্ছে বিনে বিনেরপুতা সাতকানিয়া। চৌষট্টি টিটিসি মৌলভীবাজার, অ্যাড্রেস হচ্ছে মৌলভীবাজার সদর। পঁয়ষট্টি টিটিসি শরীয়তপুর, অ্যাড্রেস হচ্ছে শরীয়তপুর সদর। ছেষট্টি টিটিসি নওগাঁ, অ্যাড্রেস হচ্ছে নওগাঁ সদর। সাতষট্টি টিটিসি নেত্রকোনা, অ্যাড্রেস হচ্ছে নেত্রকোনা সদর। আটষট্টি টিটিসি মেহেরপুর, অ্যাড্রেস হচ্ছে মেহেরপুর। উনসত্তর টিটিসি সুনামগঞ্জ, অ্যাড্রেস হচ্ছে টিটিসি সুনামগঞ্জ। সত্তর টিটিসি ফেনী, অ্যাড্রেস হচ্ছে টিটিসি ফেনী। একাত্তর।
টিটিসি সিঙ্গাইর, অ্যাড্রেস হচ্ছে মানিকগঞ্জ। এই যে মোবাইল নাম্বারগুলো পোস্ট করে দেওয়া আছে, আপনার মোবাইল নাম্বারগুলো উঠিয়ে নেবেন। তো এই হলো বাংলাদেশে বিদেশে যারা ট্রেনিংয়ে আসবেন, মানে যারা বিদেশে আসবেন তাদের জন্য কিন্তু তিন দিনের ট্রেনিং একান্ত প্রয়োজন। তো অনেক ক্ষেত্রে আমরা এই ট্রেনিং সেন্টারগুলো খুঁজে পাই না, আর খুঁজে পেলেও সঠিক তথ্যটা পাই না। এই জন্য আমি আজকে এ টু জেড আপনাদের কাছে শেয়ার করলাম। যদি এই সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি বিশেষ করে প্রবাসীদের নিয়ে কাজ করি, এই চ্যানেলটা প্রবাসীদের নিয়ে কাজ করে, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।